গাইজ একসময় সারারা চুল দেখলে বলতো চুলের মধ্যে কাকের বাসা, এখন কিন্তু সত্যি সত্যি সানকুনুরের বাসা হয়ে গেছে গাইজ আমার চুলের মধ্যে। ছাদ বাগানে আজকে আমরা আসি এদের ফটোশ্যুট করার জন্য এবং কোয়ালিটিটা আপনাদেরকে দেখানোর জন্য। আসো। আসসালামু আলাইকুম গাইজ, এটা হচ্ছে আমার শখের ছাদ বাগান, অনেক ছোট্ট ছাদ বাগান। তো আজকে ছাদ বাগানে আসছি আমাদের কিছু মেহমান নিয়ে, তো সেই মেহমানগুলো আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার সেই ছোট্ট ছোট্ট মেহমান, আজকে এদের নিয়ে আমরা ফটোশ্যুট করবো আমার আমার ছোট্ট ছাদ বাগানে। তো চলুন আমরা ভিডিওটা স্টার্ট করি। প্রত্যেকবারের তুলনায় কিন্তু এবার আমি সানকুনের বেবি অনেক কম পাইছি, কারণ প্রত্যেকবার আপনার ছয়টা সাতটা করে বেবি পাই, এবার মাত্র তিন পিস বেবি পাইছি আমার দুই পেয়ার সানকুনোর থেকে। তো সানকুনোর বেবিগুলোর আগে কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখাই। তো প্রত্যেকটা বেবির কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ অনেক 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 সুন্দর, কিন্তু মাথাটা এখন থেকে কিন্তু সম্পূর্ণ লাল, সম্পূর্ণ লাল। তো এখনও কিন্তু এরা ভালো গ্রিপ করা শিখে নাই। তো এই হচ্ছে আমার সেই শখের ছাদ বাগানে আজকে আমরা আসি এদের ফটোশ্যুট করার জন্য এবং কোয়ালিটিটা আপনাদেরকে দেখানোর জন্য। তো এই হচ্ছে কোয়ালিটি। দেখ এটা আবার বেশি লাফালাফি করতেছে, উড়াল দিবে নাকি? দেখছেন মাশাআল্লাহ এটার সাইজ কোয়ালিটি সব কিছুই কিন্তু পারফেক্ট। তো দুইটা রাখছি, আরেকটা রাখার কিন্তু জায়গা নাই, রাখলে আমার এই ছোট্ট ফুলের গাছটা কিন্তু ভেঙে যাবে। তো এই যে আমার জবা ফুল গাছে কিন্তু সানকিনিয়র ধরছে, দেখছেন ছোট্ট লাল লাল ছোট্ট গুলুমুলু বেবি ধরছে আমার ছোট্ট জবা ফুলে। এদের কিন্তু ট্রেনিং চলতেছে, এরা কিন্তু উড়াল দিবে, উড়াল দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত নিচ্ছে। ও ছোট হইলে হবে কি, ও কিন্তু ভালোই উঠতে পারে। দেখছেন দেখছেন মানে যে কিছু কিছু রাসেলস ভাইপার আছে না, যে হচ্ছে আপনার ছোট থাকলে কি হবে, ও ভালোই কিন্তু অ্যাটাকিং মুভমেন্ট দেখায়। তো এটাও কিন্তু সেই সেম অবস্থা। যাও আরেকটু উড়াল দাও, এখানে উড়াল দাও, উড়াল দাও, আসো কাম। দেখছেন আমাদের ট্রেনিং কে দিচ্ছে দেখবেন, এই দেখেন আমাদের ট্রেনার আমাদের ট্রেন দিচ্ছে পাখিদের। আসো আসো কাম কাম। গাইজ একসময় সারারা চুল দেখলে বলতো চুলের মধ্যে কাকের বাসা, এখন কিন্তু সত্যি সত্যি সানকুনুরের বাসা হয়ে গেছে গাইজ আমার চুলের মধ্যে। দেখছেন আমার গুলুমুলু সানকুনুরের বেবি এখন কিন্তু আমার চুলের মধ্যে ওরা বাসা করে ফেলছে। সুন্দর লাগতেছে না গাইজ দেখতে ওদেরকে? তো একটা আছে কিন্তু আরো তিনটা দিলে আরো ভালো লাগতো, কিন্তু তিনটা দিলে আমার কন্ট্রোল করার মতো ক্ষমতা নাই ওদেরকে এই মুহূর্তে। আসো।